আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে লাইভে চলে আসলাম। আজকে আমরা আছি এস এ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে অফিসের চেয়ার টেবিল, এরপরে হচ্ছে গিয়ে ছোট ছোট এগুলি কি বলে বাবু ভাই, Moving drawer.
Moving drawer, moving drawer.
এরপরে হচ্ছে গিয়ে এই চেয়ারটারে কি বলে বাবু ভাই?
এগুলো আপনার হচ্ছে আপনি চেয়ার, রেস্টুরেন্ট চেয়ার, restaurant chair.
আচ্ছা, বসার চেয়ার আর কি, Restaurant chair. এখানে হচ্ছে গিয়ে অসংখ্য চেয়ারের কালেকশন, ওইখানে হচ্ছে গিয়ে টেবিলের কালেকশন। যাদের হচ্ছে মানে কি বলে অফিস সাজানোর জন্য অফিসের আইটেম প্রয়োজন, চেয়ার টেবিল, আলমারি, গোল টেবিল, এরপরে হচ্ছে গিয়ে সোফা, এগুলোর কালেকশন প্রয়োজন, এখান থেকে একদম এক বাক্যে নিতে পারবেন, ইভেন পাইকারি দামে চায়না থেকে সরাসরি আমদানিকৃত। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায় আগে এটা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমদ বাবু, আমার প্রতিষ্ঠান নাম এস এ ফার্নিচার।
জি, এস এ ফার্নিচার।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে 822-এ বেগম রোকেয়া সরণি, বেগম রোকেয়া সরণি মেট্রো রেলের 319 নং প্লেয়ার।
হ্যাঁ, আচ্ছা, অফিস চেয়ার টেবিল থেকে শুরু করে যাবতীয় সব এখানে পাবে।
সবকিছু আমার কাছে পাবে। আমার কাছে অফিস চেয়ার থেকে শুরু করে যা আছে, ভিজিটর চেয়ার, তারপরে অফিস ছোট টেবিল থেকে শুরু করে বড় টেবিল পর্যন্ত যা কিছু আছে এটা সব পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, একদম সব।
হ্যাঁ, আর এখন আমাদের যে আপনার হচ্ছে ফার্নিচার উৎসব চলতেছে, অসংখ্য পুরস্কার।
বাহ, হ্যাঁ,
আপনি হচ্ছে হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ ওই যে আপনি বাইরে যেয়ে আপনি দেখায় পরে, ওই যে আপনি হচ্ছে বাইরে যে আপনি দেখাইতে পারবেন।
আচ্ছা, তাই ফার্নিচার মেলাও চলতেছে। ফার্নিচার মেলায় কি কি পুরস্কার দিচ্ছেন দর্শক? ফার্নিচার মেলা একটু বলেন আগে, দর্শক ইয়াতে নেই।
আপনি হচ্ছে আপনি ইয়ার টিকিট আছে, তারপরে হচ্ছে আপনার ওই বিভিন্ন ধরনের বিভিন্ন পুরস্কার আছে, ফ্রিজ আছে, এয়ার কন্ডিশন আছে, মোটরসাইকেল আছে।
হ্যাঁ, আচ্ছা, দর্শক এখানে মানে কত হাজার টাকার ফার্নিচার কিনলে হচ্ছে গিয়ে এই
20,000 টাকা ফার্নিচার কিনলে হচ্ছে আপনি স্ক্র্যাচ কার্ড ঘষতে সাথে সাথে পুরস্কার নিয়ে বাসা চলে যাবেন।
হ্যাঁ পুরস্কার নিয়ে বাসায় চলে যাবে। বাহ, দর্শক এটা অবস্থিত হচ্ছে গিয়ে শেওড়াপাড়ায়। শেওড়াপাড়া হচ্ছে গিয়ে ইউটার্নটার এখানে 319 নাম্বার পিলারে এস এ ফার্নিচার। যাদের অফিস চেয়ার টেবিল, এরপরে হচ্ছে র্যাক, অফিসিয়াল যাবতীয় যে কোনো মানে প্রোডাক্ট প্রয়োজন, তারা হচ্ছে এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে একদম পাইকারি দামে, চায়না থেকে সরাসরি আমদানিকৃত এই চেয়ার টেবিল চেয়ারগুলো। বাবু ভাই, আপনার চেয়ারের একটা অংশ, একটু একটা চেয়ার যদি একটু দেখান আগে, একটু স্যাম্পল দেখান কোনটা কি কিরকম।
জি জি, আমাদের হচ্ছে যেগুলো চেয়ার সব আমদানি করা, বুঝছেন?
আচ্ছা
এগুলো সব আপনি অন্যান্য দোকানের চেয়ার থেকে আমার চেয়ারটা একটু বড়, কারণ এগুলো সব আমদানি করা, এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয়, বুঝছেন?
আচ্ছা, এলাঙ্কি নাটে ফিটিং, একটু দেখান, একটু উঠে এরপরে হচ্ছে ভিতরে কি অবস্থা আপনার চেয়ারগুলোর।
হ্যাঁ, পিছনে সব চেয়ারের ভিতরে আমার লোগো দেওয়া আছে এসএ ফার্নিচারে, বুঝছেন?
আচ্ছা, লোগো দেয়া
এসএ ফার্নিচার আমি হচ্ছে নিজে আমদানি করে, মেশিন সব 2.5 মিলি, সব 2.5।
2.5 যদি,
এবং হাইড্রোলিক কিনে প্রত্যেক কিলে আপনি মনে করেন 1 কেজি 30 গ্রাম ওয়েট আছে।
আচ্ছা, মানে যাচাই বাছাই করে নিতে চাইলে নিতে পারবে তো মানুষ।
হ্যাঁ, সারা পরে আসবো। আমার এটা 28 বছরের প্রতিষ্ঠান, প্রায় 29 বছর পা রাখতেছে আর 1.5 মাস পরেই। হচ্ছে এখানে এক জায়গায় আমি 28 বছর যাবত আসছি।
তাই 28 বছর যাবত এই জায়গায় প্রতিষ্ঠান আপনার।
আমার নিজস্ব ফ্যাক্টরিতে আপনার লোকাল কিছু চেয়ার আছে, এগুলো আমরা তৈরি করি আর এগুলো আমদানি করি।
বাহ বাহ, আচ্ছা,
টেবিল যা আছে এগুলো সব নিজস্ব ফ্যাক্টরি জিনিস।
সব নিজস্ব ফ্যাক্টরিতে। আচ্ছা, এই চেয়ারটার হাইড্রোলিক পায়া এগুলির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কিনা?
আমি বাইরের থেকে কোনো জিনিস কালেকশন করে বিক্রি করি। 2 বছর ওয়ারেন্টি আমি দেই, 2 বছর পরও যদি কোনো সমস্যা হয়, 5 বছর পরও সেটা আমাকে জানাবে, আমি সব করে দেবো, টাকা লাগবে না।
হ্যাঁ, বাহ বাহ, এই চেয়ারটা কিরকম প্রাইস রাখতেছেন বাবু ভাই?
এটা রাখতেছে 4800 টাকা, 4800।
বাবু ভাই অনেক জায়গায় অনেকে হচ্ছে কি এর চেয়ে কমেও পায়, এখন এগুলি পাওয়ার কারণ কি?
আচ্ছা, ঘটনা হচ্ছে কি, আমি আপনাকে বলি, আমাদের এগুলো হচ্ছে আমদানি করা, এগুলো সাইজ হচ্ছে বড়, এগুলো ফেব্রিক্স থেকে শুরু করে অনেক পলিথিন দিয়ে রাইখা দিয়ে দেয়, পুরো একে ভরসা দেয়, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো ওটা ধরতে পারবেন, এটা কাস্টমার ধরে নিয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে আপনি হচ্ছে অন্য দোকানের সাথে এগুলো হিসাব করে লাভ নেই, মানুষের বদনাম কবিরা গুণে এগুলো আমি বলতে পারবো না, বুঝছেন?
মানে হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে আমার যেটা আছে, আমার থেকে চেয়ার নেওয়ার পর যে কাস্টমার বলতে পারে যে না 2, 4, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হয়েছে, ফোন দিছে সার্ভিস পায় নাই, তখন সেটা আপনি আমাকে জানেন।
হ্যাঁ, জানাইবে। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কথা বললেন,
আমার থেকে চেয়ার নিলে 5-7 বছর চোখ বুজে ইউজ করবো, কোনো ধরনের কোনো প্রবলেম পাবো না।
প্রবলেম করবে না। বাহ,
এমনও কাস্টমার আছে 10 বছর পরও ফোন দিচ্ছে যে বস আপনার চেয়ার এনে অক্ষত রয়েছে, তারপরে নিয়ে গেছি চেয়ার, ওই চেয়ার নষ্ট হয়ে গেছে।
আরে বাহ
পরে এই খাই কাস্টমার ঘুরে ফিরে আবার আসছে, যে গ্রিন ইউনিভার্সিটিতে আমি মাল দিতাম প্রথম, বুঝছেন, শুরু থেকে।
বাহ, খুবই সুন্দর, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর বহু হাজার হাজার আপনার শোরুম এখানে আসতে গেছে, বুঝছেন, তাদের থেকে নিচ্ছে, বিভিন্ন লোকের থেকে নিচ্ছে।
আচ্ছা। ভাই আপনার এখানে এই যে চেয়ার আরো কয়েকটা নিজস্ব বানানো, আমার মনে হয় যে নিজের কোম্পানির বানানো যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো একটু দেখান।
এটা হচ্ছে আপনার আমার নিজস্ব কোম্পানির চেয়ার, এটা হচ্ছে আপনার 3500 টাকা দাম, একদম 3500 টাকা দাম।
3500 টাকা। বাহ, এটা কি দিয়া, কি ম্যাটেরিয়াল দিয়া তৈরি করছেন?
এটা হচ্ছে আপনার উপরে পাটটা যেটা আছে সেটা আমরা তৈরি করে, নিচের যা আছে সব চায়না, আমাদের দেশে কোনো হাইড্রোলিক মেশিন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব মানে হাইড্রোলিকটা সব চায়না থেকে আমদানি করা,
এটা আমার নিজস্ব, সব চায়না থেকে আমদানি করা হয়। এটা চাকা পায়া হাইড্রোলিক মেশিন সব চায়না থেকে আমদানি করা হয়, এটা আমাদের দেশে হয় না।
সব চায়না থেকে। এখানে আরেকটা চেয়ার একই ইয়ের মনে হয় নাকি? এই যে ওইখানে আরেকটা, এই যে এই চেয়ারটা।
এটাও আমাদের নিজস্ব, এটা 12 ব্যান্ড চেয়ারের নাম আর কি। এটা আমাদের নিজস্ব তৈরি, ওই সামনে আছে র্যাক্সিন হাইব্যাক, বহু চেয়ার আছে নিজস্ব তৈরি করি, বক্স চেয়ার আছে,
আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর। এখানে এখানে মোটামুটি অনেক ডিজাইনের চেয়ার। এই যে চেয়ারগুলো বসে রিল্যাক্স রিল্যাক্স।
চেয়ার টেবিল যা আছে সব আমরা নিজেরাই আমদানি করি। হ্যাঁ, এই যে টেবিল আছে, এই যে এটা, এই যে টেবিলটা আছে, এটা হচ্ছে আপনার সাড়ে, এই যে আমাদের টেবিলের কোয়ালিটি আমরা অন্য কোনো দোকানের কোয়ালিটির সাথে মিলবে না।
আর দর্শক আমরা চেয়ার গুলো দেখাই ধাপে ধাপে, টেবিল গুলো, আচ্ছা টেবিল গুলো কয়েকটা দেখাই। আচ্ছা
একমাত্র নাবানা ছাড়া, হাতিল ছাড়া অন্য কোনো কোয়ালিটির সাথে মিলার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ,
এগুলো সব অটো মেশিনে হয়।
টেবিল, বাহ।
আমার নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজে আমদানি করি।
আচ্ছা টেবিল এগুলি সব অটো মেশিনে।
হ্যাঁ,
দেখি টেবিলের, আচ্ছা কয়টা ইয়ে, কয়টা ড্রয়ার, কয়টা?
তিনটা ডয়ার, এটা 5500 টাকা।
তিনটা ড্রয়ার। আর সামনের 5500 টাকা। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হলো আপনার 3.5 ফিট বাই 2 ফিট।
3.5 ফিট বাই 2 ফিটের। বাহ, কতগুলি টেবিল দেখাই, এরপর আমরা চেয়ার গুলো দেখাবো। ভাই এই টেবিলটা তো খুব সুন্দর।
এই যে একটা টেবিল আছে, এই যে একটা টেবিল আছে, এটা আপনার হচ্ছে 4 ফিট বাই 2 ফিট, এটাও 7000 টাকা দাম।
আচ্ছা, আরে বাহ, এই টেবিলটার ইয়ে ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, তাই তো?
জি জি জি,
আচ্ছা, আর ব্যাক সাইডে তো ওই যে ইয়েগুলো আছেই।
হ্যাঁ হ্যাঁ, আরো টেবিল আছে, মনে করেন এই যে এখানে টেবিল আছে, এগুলো 7000 টাকা।
বাহ,
এই যে এটা আছে, এটার ভিতরে একটু ভ্যাকসিন দেওয়া আছে, অনেকে চায় আর কি, বুঝলেন না, যে যেরকম চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ফ্রন্ট টেবিলে একটু বসার জন্য র্যাক্সিন দেয়া।
এটাও 7000 টাকা। এই যে এটা আছে 7500, এটা আছে 7500, এটা হচ্ছে 11000।
বাহ,
এটা হচ্ছে 2.5 ফিট বাই 5 ফিট টেবিল, পাশে একটা আপনার পাল্লা আছে, এক সাইডে তিনটা ড্রয়ার আছে।
আরে বাহ, হ্যাঁ
এটা সব smooth, auto channel.
আচ্ছা, Auto chair. এই যে আমরা এখানের এই টেবিলগুলো যদি একটু দেখতে চাই বাবু ভাই, এই টেবিলগুলি সাইড টেবিল সহ একটু দেখি, সাইড টেবিলগুলি দেখেন।
হ্যাঁ, অটো চ্যানেল আর কি। এটা 14,500 টাকা সাইড টেবিল সহ। আর এগুলো সাইড টেবিল ছাড়া যা আছে সব 11,000 টাকা, সাইড টেবিল সহ আপনার 15,500।
এই টেবিলগুলো
হ্যাঁ হ্যাঁ, আর এটা শুধু আপনার একদম 16,000 টাকা।
আচ্ছা, এই টেবিলটা হচ্ছে 16,000।
হ্যাঁ হ্যাঁ
দেখি ফ্রন্ট সাইডটা একটু দেখি।
দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম। আচ্ছা, ফ্রন্ট সাইডটা এরকম, আর ব্যাক সাইডটা হচ্ছে গিয়ে এরকম।
সালাম আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আপনার ইয়াটা
হ্যাঁ রফিক বলো।
সহ কি বলে দর্শক, সাইড টেবিলটা সহ হচ্ছে গিয়ে।
হ্যাঁ 1 লাখ টাকা দিব তোমার। আচ্ছা রাখো, তো আমি পরে ফোন দিব না, ব্যস্ত আছে।
বাহ, এই টেবিলগুলি কিরকম প্রাইস রাখতেছেন এক একটা বললেন ভাই?
কোনটা?
এই যে পুরা এই যে ইয়াটা সহ আর কি
এটা হচ্ছে আপনার সাইড টেবিল সহ 15,500, সাইড টেবিল ছাড়া 11,000 টাকা।
11,000 টাকা। বাহ বাহ,
হ্যাঁ মানে এখানে যা আছে একটা আছে, একটা আছে, একটা আছে।
হ্যাঁ আচ্ছা, এই প্রাইসের মধ্যে তাই তো?
হুম হুম হুম
বাহ, এখানে আপনি দেখতেছি হচ্ছে কি আলমারিও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা 12,500 টাকা। এটা আপনার ওই অফিসিয়াল আর কি, অফিসিয়াল শোকেজ আর কি, বুঝছেন, ক্যাবিনেট।
আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা হচ্ছে আপনার 3 ফিট 2 ইঞ্চি, 6 ফিট 2 ইঞ্চি হাইট।
6 ফিট 2 ইঞ্চি। আচ্ছা, আবার হচ্ছে কি গোল টেবিলও দেখতেছি,
এটা 8,000 টাকা দাম। এটা conference, mini conference আর কি।
mini conference. এটা কত দিয়ে ইয়া কি ভাই, কি দিয়ে তৈরি করছেন?
জি জি, এগুলো সব আপনি প্রিমিয়াম বোর্ড,
প্রিমিয়াম বোর্ড। আর নিচেরটা হচ্ছে এসএস এর, সরি এমএস এর, এমএস এর।
এমএস এর উপর নিকেল করা। এগুলো হিট পেন করা, সব পাউডার পুটিং করা, হিট পেন করা আর কি।
আচ্ছা ভাই, এখানে এই যে আপনার আবার ইয়াও আছে, কি বলে এটা, সোফাও আছে।
সোফা আছে 2 সিটের, 2 সিটের হচ্ছে আপনি একদম 8,000 টাকা, এক সিটের 4,000, এক সিটের 6,000 টাকা, আর 3 সিটের 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা। বাহ, দর্শক এখানে আসতে পারবেন একদম মানে গ্যারান্টি সহকারে একটা জিনিস কিনলে যাতে মোটামুটি 2, 4, 5 বছর ব্যবহার করতে পারেন, সেই কারণে সেই জায়গাগুলি হচ্ছে কি এইটা, যে একদম অ্যাটলিস্ট 2, 4, 5 বছর ব্যবহার করতে পারবে, তাই তো বাবু ভাই?
আপনার 5 7 বছর 10 বছর আমার কোনো জিনিস কিছু হবে না, কোনো দিন কোনো প্রবলেম হয় আপনার আমাকে জানাবে, সমস্যা নেই, আমি সফটওয়্যার দেবো, কোনো সমস্যা নেই।
বাহ বাহ, খুবই সুন্দর।
এখানে আমি দীর্ঘ 28 বছর যাই 29 বছর পা রাখতেছি, আর 1.5 মাস পরেই 29 বছর হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি এখান থেকে সব ধরনের অফিস আইটেম সব নিতে পারবে।
A to Z যা আছে সব কিছু আমার কাছে পাওয়া যায়।
বাহ, আপনার এই ঠিকানাটা একটু বলে দেন বাবু ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনার 822-এর এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 319 নং প্লেয়ার।
হ্যাঁ
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01977388880, আরেকটা হচ্ছে 01818021700।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এস এ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শেওড়াপাড়া এই রোডে আইসা খালি এস এ ফার্নিচারের নাম বলবে, আমি একটা পুরাতন কোনো দোকান নাই এই রোডে, আমি সবথেকে পুরাতন দোকানদার এই রোডে।
আচ্ছা, মোটামুটি কত পুরাতন, মানে 28 বছর যাবত আপনি এখানে প্রতিষ্ঠানটা,
আমি প্রায় এই যে বললাম না 1.5 বছর, 1.5 মাস হয়ে গেলে 29 বছর আমরা পা রাখবো এখানে। তো মোটামুটি এই রোডে আমি খুব পরিচিত লোক, এস এ ফার্নিচার।
29 বছর যাবত। আচ্ছা,
আমার নাম শামসুদ্দিন আহমেদ বাবু, কিন্তু অনেকে আমার নাম জানে না, খালি জানে এস এ ফার্নিচার।
এস এ ফার্নিচার, বাহ বাহ বাহ।
আমার যাকে হলো এস এ ফার্নিচার।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে শেওড়াপাড়া অবস্থিত। আমি একটু বাইরের লোকেশনটা আপনাদের দেখাই। এটা হচ্ছে এই যে একদম একদম ইউটার্নটা, যে ইউটার্ন, এই যে শেওড়াপাড়ার ইউটার্নটা ঘুরলেই হচ্ছে আপনার এখানে এই এস এ ফার্নিচার।
এস এ ফার্নিচার এখানে মোটামুটি বড়, বিশাল বড় একটা শোরুম। এই শোরুমে একদম সরাসরি চলে আসতে পারবেন, দেখে শুনে যাচাই করে আপনারা হচ্ছে গিয়ে যাদের কি বলে চেয়ার টেবিল অফিস আইটেম, অফিসের যাবতীয় যে কোনো আইটেম প্রয়োজন সেই আইটেমগুলো নিতে পারবেন। আর আরেকটা অফারের কথা বলি দর্শক, সেটা হচ্ছে গিয়ে এখন কুরবানি ঈদ উপলক্ষে এস এ ফার্নিচারে হচ্ছে গিয়ে একটা মেলা চলতেছে। এই মেলাটাতে হচ্ছে গিয়ে গিফট আছে। বাবা, কত টাকার প্রোডাক্ট কিনলে গিফট দিচ্ছেন?
20,000 টাকা ওখানে লেখা আছে
20,000 টাকার। 20,000 টাকার প্রোডাক্ট কিনলেই হচ্ছে গিয়ে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। ফার্নিচার উৎসব, আচ্ছা হুন্ডা থেকে শুরু করে সব অসংখ্য পুরস্কার। কতদিন থেকে কতদিন পর্যন্ত স্ক্র্যাচ কার্ড ঘষলেই মোটামুটি এই গিফটগুলি হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এস এ ফার্নিচারে আসতে পারেন। তো কুরবানির ঈদের ঈদ কুরবানি ঈদ উপলক্ষে, তাই তো?
ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদের ঈদ উপলক্ষে হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন। মোটামুটি এখান থেকে খুবই কম প্রাইসের মধ্যে সরাসরি চায়না থেকে আমদানিকৃত যেসব চেয়ার টেবিলগুলো প্রয়োজন সব এখান থেকে পাবেন। বাবু ভাই, আর কি কি একটু দেখাবেন, একটু দেখান দর্শককে, আপনারা তো দেখতে চাই।
এই যে টেবিল দেখানোর মতো কি
এখানে তো চেয়ারের কালেকশন, টেবিলের কালেকশন, অনেক কিছুর কালেকশন
সোফা 3 সিটার আছে, তারপরে হচ্ছে যে আপনার যে রিসেপশন টেবিল আছে,
আচ্ছা, রিসিপশন টেবিলও আছে, মানে একটা অফিসের জন্য যা প্রয়োজন একই ছাদের নিচে এসে আপনারা সব এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এ টু জেড যা লাগবে সাথে সাথে নিয়ে যেতে পারবে।
এই যে রিসিপশন টেবিলগুলি দুইটা ডিজাইনের আছে, একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে গোল, যে যেটা নিতে চায়, তাই তো বাবু ভাই?
আর একটা হচ্ছে রাউন্ড। হ্যাঁ জি জি জি, এটা 12,000 টাকা দাম।
কিরকম প্রাইস রাখেন রিসেপশন টেবিলগুলি? 12,000 টাকা করে।
জি জি,
বাহ, খুবই সুন্দর। এখানে আবার হচ্ছে কি সোফাও দেখতেছি, বাহ বাহ, ডেলিভারি যাবে সোফা।
হ্যাঁ এগুলো ডেলিভারি যাবে আর কি সকালবেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ওই যে সামনেই হচ্ছে গিয়ে আপনি দেখতে পারতেছেন, সামনেই হচ্ছে গিয়ে ইউটার্নটা, কি বলে শেওড়াপাড়ার ইউটার্নটা, 319 নাম্বার পিলার, মেট্রো রেলের 319 নাম্বার পিলার, এস এ ফার্নিচার।
মেট্রো রেলে 319 নম্বর। হ্যাঁ,
এস এ ফার্নিচারে আসলে আপনারা মোটামুটি একদম অফিসের যাবতীয় যে কোনো আইটেমগুলি পেয়ে যাবেন। আর এখন যেহেতু একটা অফার চলতেছে, অফারটা হচ্ছে গিয়ে ঈদ উপলক্ষে একটা ঈদ উৎসব অফার চলতেছে চাঁদ রাত পর্যন্ত।
চান্দাত পর্যন্ত
যারা 20,000 টাকার প্রোডাক্ট কিনবে তাদের জন্যই হচ্ছে গিয়ে একটা স্ক্র্যাচ কার্ড থাকবে, সেটা ঘষলেই হচ্ছে গিয়ে যে কোনো একটা পুরস্কার একটা না একটা কিছু পাবেই, তাই তো ভাই?
সাথে সাথে পুরস্কার নিয়ে চলে যাবে।
বাহ, খুবই সুন্দর।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আর কেউ দেরি না করে, কারণ হচ্ছে গিয়ে যাদের প্রয়োজন তারা ঈদের আগেই হচ্ছে এই প্রোডাক্টগুলি কালেক্ট করেন। সম্পূর্ণ চায়না থেকে বাবু ভাই চেয়ারগুলি আমদানি করা আর টেবিলগুলি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, তাই তো বাবু ভাই?
জি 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 জি,
বাবু ভাই আপনার ঠিকানাটা শেষ আরেকবার একটু বলে দেন আর দর্শকের উদ্দেশ্যে।
আমার নামটা হচ্ছে শামসুদ্দিন আহমেদ বাবু, প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার, 822-এ বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 319 নং প্লেয়ার একের ইউটার্ন কাটাডেক কর্নারে আমার প্লট, এস এ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01977388880, আরেকটা হচ্ছে 01818021700।
হ্যাঁ, বাহ,
দোনোটাতে হোয়াটসঅ্যাপ আছে, আর হচ্ছে একটাতে বাংলা লিঙ্কে শুধু হোয়াটসঅ্যাপ আপনার ইমো ভাইবার আছে।
ইমো আছে, ইমো ভাইবার আছে।
হ্যাঁ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।